আরশাদ থমকে গেল, তার মাথা ঘুরে গেল। মা, এটা আমার আম্মু? তার পা কেঁপে গেল। সে ফাতেমার দিকে তাকালো। ফাতেমা হাসলেন, বাবা, আমি তোর মা, আমি কখনো তোকে ছেড়ে যাইনি। আরশাদের চোখে জল এলো। সে হাঁটু গেড়ে পড়ল, আম্মু, আমি তোমাকে চিনিনি, আমি আল্লাহর নির্দেশ ভেঙেছি, আমি তোমাকে মেরেছি, আমাকে ক্ষমা করো। সে কাঁদতে লাগল, তার মাথা ফাতেমার পায়ে। শহরের এক ব্যস্ত বাজারে ধুলোমাখা রাস্তার কোলাহলে এক বৃদ্ধা ধীর পায়ে এগিয়ে এলেন। তার শাড়ি ফাটা, চোখে বয়সের ছাপ, কিন্তু মুখে একটা শান্ত হাসি। বাবা, একটু খাবার দাও, আল্লাহ তোমার ভালো করবেন, তিনি বললেন, কাপা হাতে একটা যুবকের দিকে তাকিয়ে। যুবকটি রাগে ফেটে পড়ল, তুমি কে? ভিখারি? চলে যাও এখান থেকে। তিনি বৃদ্ধাকে ঠেলে দিলেন আর তিনি পড়ে গেলেন ধুলয়। কেউ জানত না যে মাকে তিনি মারলেন তিনি তার জন্মদাত্রী মা, যিনি সবসময় আল্লাহর দোয়ায় তাকে রক্ষা করেছেন। বৃদ্ধা উঠে দাঁড়ালেন, ফিসফিস করে বললেন, আল্লাহ, তুমি আমার ছেলেকে ক্ষমা করো। বাজারটা ছিল ঢাকার এক কোণে, যেখানে সকালের ভিড়ে মানুষের হাঁকডাক, রিকশার টুংটাং আর দোকানদারদের চিৎকার মিলে একটা জীবন্ত ছবি। সূর্যের আলো পড়ছিল রাস্তায়, ধুলোয় মিশে একটা হলদে আভা। বৃদ্ধা ফাতেমা বেগম, বয়স ষাট ছুঁই ছুঁই, তার শাড়ি ছেঁড়ার প্রান্ত হাওয়ায় উঠছে। তার হাতে একটা পুরনো থলে, পায়ে ধুলো, কিন্তু চোখে একটা গভীর শান্তি, যেন জীবনের সব ঝড় তার ইমান ভাঙতে পারেনি। তিনি একটা মুদির দোকানের সামনে দাঁড়ালেন। বাবা, একটু চাল দেবে? আমি পরে টাকা দিয়ে দেব। দোকানদার রশিদ হেসে বলল, আরে বুড়ি, তুমি আবার এসেছ? ফ্রি চাল নেই, যাও বাজারে ভিক্ষে চাও। ফাতেমা চুপ করে রইলেন, তার মুখে কোনো অভিযোগ নেই। পাশ দিয়ে যাওয়া যুবকটি ছিল তার ছেলে, একটা বড় কোম্পানির ম্যানেজার, দামি শার্ট, হাতে স্মার্টফোন, মুখে অহংকার। সে ফাতেমাকে দেখে থমকে গেল, কিন্তু চিনল না। এই বুড়ি, রাস্তা থেকে সরো, আমার গাড়ির পথে দাঁড়িয়ে আছো কেন? সে ধমক দিল। ফাতেমা বললেন, বাবা, আমি শুধু একটু খাবার চাই, আল্লাহ তোমাকে রক্ষা করবেন। আরশাদ রেগে গেল, আল্লাহ আল্লাহ করো কেন? ভিখারি হয়ে এখানে এসেছ? সরো। সে তাকে ঠেলে দিল। ফাতেমা পড়ে গেলেন। বাজারের লোকজন তাকালো, কেউ ফিসফিস করল, দেখো বুড়িকে কিভাবে মারল, কিন্তু কেউ এগোল না। একজন বয়স্ক মহিলা বলল, এই ছেলেগুলোর কোনো সম্মান নেই। ফাতেমা উঠলেন, ধুলো ঝাড়লেন আর ফিসফিস করলেন, ইয়া আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। তার চোখে জল, কিন্তু মুখে হাসি। সে ধীরে ধীরে হাঁটতে শুরু করল, তার পিছনে বাজারের কোলাহল।
ফাতেমার জীবন ছিল একটা ত্যাগের গল্প, যেন একটা পুরনো দোয়ার খাতা যা সময়ের ধুলোয় ঢাকা পড়েছে। ত্রিশ বছর আগে ফাতেমা ছিলেন এক গ্রামের সাধারণ গৃহবধূ। তার স্বামী আব্দুল ছিলেন একজন কৃষক। তাদের ছোট্ট ঘরে ছিল একমাত্র সন্তান আরশাদ। ফাতেমা, আমাদের ছেলেকে পড়াতে হবে, ও আমাদের স্বপ্ন পূরণ করবে, আব্দুল বলতেন তার হাতে কাস্তে। ফাতেমা হাসতেন, হ্যাঁ, আমাদের আরশাদ বড় হবে, আল্লাহ আমাদের সাহায্য করবেন। কিন্তু দুর্ভাগ্য এলো। আরশাদ যখন পাঁচ বছরের, আব্দুল একটা দুর্ঘটনায় মারা গেলেন। ফাতেমা একা হলেন। আল্লাহ, আমাকে শক্তি দাও, আমার ছেলেকে বাঁচাতে হবে, তিনি দোয়া করলেন। তিনি গ্রামের বাড়িতে কাজ করতেন, রাত জেগে কাপড় সেলাই করতেন আর আরশাদকে পড়াতেন। আম্মু, তুমি কেন খাও না? আমি তো খেয়েছি, আরশাদ বলতো তার ছোট হাতে রুটি। ফাতেমা বলতেন, বাবা, আমি খেয়েছি, তুমি পড়ো, নামাজ করো, আল্লাহর পথে থাকো। তিনি তাকে স্কুলে পাঠালেন, তার জন্য বই কিনলেন, নিজে ক্ষুধা সহ্য করলেন। আম্মু, আমি ডাক্তার হব, তোমাকে বড় বাড়ি দেব, আরশাদ বলতো। ফাতেমা হাসতেন, বাবা, তুমি সৎ থাকো, আল্লাহর নির্দেশ মানো, আমার জন্য কিছু লাগবে না। আরশাদ বড় হলো, শহরে গেল, কলেজে পড়ল। ফাতেমা তার জন্য দোয়া করতেন, ইয়া আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। কিন্তু আরশাদ বদলে গেল। শহরের চাকচিক্য, বন্ধুদের অহংকার আর টাকার লোভ তাকে ঘিরে ধরল। সে ফাতেমাকে ভুলে গেল। আম্মু, এখন আমি ব্যস্ত, তুমি গ্রামে থাকো, সে ফোনে বলতো। ফাতেমা গ্রাম ছেড়ে শহরে এলেন ছেলেকে দেখতে। কিন্তু আরশাদ তাকে দেখে বলল, আম্মু, তুমি এখানে থাকলে আমার সম্মান থাকবে না, আমি এখন বড় লোক, তুমি ফিরে যাও। ফাতেমার হৃদয় ভাঙল, কিন্তু তিনি বললেন, আল্লাহ তোমাকে রক্ষা করবেন বাবা। সে চলে গেলেন। শহরের এক কোণে একটা ছোট ঘরে থাকতে শুরু করলেন। তার শাড়ি ছিঁড়ল, শরীর দুর্বল হল, কিন্তু ঈমান অটুট রইল। আল্লাহ, আমার ছেলেকে পথ দেখাও, তিনি প্রতি নামাজে দোয়া করতেন। ফ্ল্যাশব্যাক শেষ হল। ফাতেমা বাজার থেকে ফিরলেন, তার থলে খালি, কিন্তু হৃদয়ে আল্লাহর নাম। বছর দুই কেটে গেল। আরশাদের জীবন বদলে গেল। তার কোম্পানি দেউলিয়া হল, ঋণের চাপে সে ফ্ল্যাট হারালো, বন্ধুরা তাকে ছেড়ে গেল। আরশাদ, তুই এখন কিছুই না, তার বন্ধু রাকিব বলল ফোন কেটে দিয়ে। আরশাদ একা রাস্তায় ঘুরছে, পকেটে কয়টা টাকা।
বাজারে সে আবার গেল খাবারের খোঁজে। হঠাৎ সেই বাজারের কোণে সে ফাতেমাকে দেখল। তার ছেঁড়া শাড়ি, কুজো পিঠ আর হাতে একটা খালি থলে। সে রাগে এগিয়ে গেল, এই বুড়ি, তুমি আবার এখানে? চলে যাও। সে তাকে ধাক্কা দিল। ফাতেমা পড়ে গেলেন, কিন্তু বললেন, আল্লাহ তোমাকে হেদায়েত দিন বাবা। বাজারের এক বয়স্ক লোক আব্দুল মিয়া তা দেখলেন। তিনি ছিলেন ফাতেমার গ্রামের প্রতিবেশী। তিনি চিৎকার করে বললেন, আরশাদ, তুই কি করলি? যাকে তুই মারলি উনি তোর মা ফাতেমা বেগম, যিনি তোকে একা মানুষ করেছেন। আরশাদ থমকে গেল, তার মাথা ঘুরে গেল। মা, এটা আমার আম্মু? তার পা কেঁপে গেল। সে ফাতেমার দিকে তাকালো। ফাতেমা হাসলেন, বাবা, আমি তোর মা, আমি কখনো তোকে ছেড়ে যাইনি। আরশাদের চোখে জল এলো। সে হাঁটু গেড়ে পড়ল, আম্মু, আমি তোমাকে চিনিনি, আমি আল্লাহর নির্দেশ ভেঙেছি, আমি তোমাকে মেরেছি, আমাকে ক্ষমা করো। সে কাঁদতে লাগল, তার মাথা ফাতেমার পায়ে। বাজারের লোকজন থমকে গেল, তাদের চোখে জল। ফাতেমা তার মাথায় হাত রাখলেন, বাবা, আমি ক্ষমা করেছি, আল্লাহর দোয়া সবসময় তোর সঙ্গে আছে। এখন তুই সৎ পথে চল, আল্লাহ ক্ষমাশীল। বাজারের লোকজন এগিয়ে এলো। আব্দুল মিয়া বললেন, দেখো, এই মা তার ছেলের জন্য সব দিয়েছেন, আমরা তাকে ভিখারি ভেবেছি, আমরা সবাই ভুল করেছি। আরশাদ উঠল, ফাতেমাকে জড়িয়ে ধরল, আম্মু, তুমি আমাকে বাড়ি নিয়ে যাবে, তুমি আমার সঙ্গে থাকবে। ফাতেমা হাসলেন, বাবা, আমি সবসময় তোর সঙ্গে ছিলাম, আল্লাহ আমাদের এক করেছেন। সেদিন থেকে আরশাদ বদলে গেল। সে ফাতেমাকে বাড়ি নিয়ে গেল, তার সেবা করল। সে মসজিদে গেল, নামাজ পড়ল, আল্লাহর কাছে ক্ষমা চাইল, ইয়া আল্লাহ, আমি আমার মাকে কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করো। বাজারের লোকজন শুনল গল্পটা। তারা শিখল মা বাবার সেবা ইসলামে কত গুরুত্বপূর্ণ। এক বয়স্ক মহিলা বলল, আল্লাহ আমাদের শিখিয়েছেন মা বাবার প্রতি সম্মান করো, যেন আমরা ভুল না করি। আরশাদ নতুন করে জীবন শুরু করল ফাতেমার পাশে। সমাজ শিখল আল্লাহর দোয়া ও আদর্শ অনুসরণ করাই জীবনের প্রকৃত আশীর্বাদ। এক শান্ত সন্ধ্যায় ফাতেমা আর আরশাদ মসজিদের উঠোনে বসে আছেন। ফাতেমা বললেন, বাবা, আল্লাহ সব দেখেন, তুই ভুল করেছিলি, কিন্তু তিনি তোকে পথ দেখিয়েছেন। আরশাদ বলল, আম্মু, আল্লাহ আর তুমি আমার জীবন। বাতাসে আজান ভেসে এলো আর গল্পটা ছড়িয়ে পড়ল। মানুষকে মনে রাখতে হবে, আল্লাহর নির্দেশ অমান্য করলে জীবনের আশীর্বাদ হারায়।